নমস্কার বন্ধুরা, my magical কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমের সিজনে আম দিয়ে কিছু বানাবো না তা তো হয় না, তাই আজকে আমের মালপুয়া তৈরি করব। ভীষণ ভালো হয় খেতে আর বানাতেও বেশি সময় লাগবে না, ঝটপট তৈরি হয়ে যায়। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। মালপুয়া বানানোর জন্য মিডিয়াম সাইজের একটা আম নিয়েছি। একটা পিস এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন এটাকেও একটা ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নেব। একটা গ্রাইন্ডিং জারে এগুলোকে ব্লেন্ড করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো ঢেলে দিচ্ছি একটা গ্রাইন্ডিং জারে। পেস্ট তৈরি হয়ে গেল। এতে দিচ্ছি চার টেবিল চামচ চিনি। একটু হুইস করে নিলেই আমের সাথে চিনি মিশে যাবে। মিষ্টি নিজেদের পরিমাণ মতো দিয়ে দিও। সুজি এক কাপ দিলাম, সাথে হাফ কাপ থেকে একটু কম। সুজি আর আম একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চায়ের কাপে হাফ কাপ জল দিয়ে দিলাম। ভালোভাবে হুইস্ক করে নিচ্ছি। তোমরা চাইলে একটা চামচ দিয়েও মিশিয়ে নিতে পারো। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। দশ মিনিট পর ঢাকাটা তুলে নিলাম। সুজিও সফট হয়ে গেছে। হাফ কাপ পরিমাণ সাদা আটা দিলাম। আটার পরিবর্তে তোমরা ময়দাও দিতে পারো। দিয়ে দিলাম সামান্য জল। জল তোমরা এই পর্যায়ে অল্প অল্প করে দিয়ে একটা ঠিক ব্যাটার তৈরি করে নেবে। একসাথে বেশি জল দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। malpua র ব্যাটার একটু ভারী ঘন হলে malpua ভালো হয়। এখন ভালো করে মিশিয়ে নিলাম। হাফ চা চামচ বেকিং পাউডার, এটা অপশনাল, তবে বেকিং দিলে ভালো। মিনিট খানেক হুইস্ক করে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেটার ঠিক এরকম হতে হবে। এখন হাতার সাহায্যে অল্প অল্প করে নিয়ে ভেজে নেব।
এদিকে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সবগুলো তেলে। তো তেলে যখন দেব তখন ফ্লেম লোতে রাখবো, তারপর মিডিয়াম ফ্লেমে ভাজবো। একটা সাইড একটু শক্ত হলে তারপর পাল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এইভাবে ভেজে ঘরে রাখলে তোমরা চায়ের সাথে বাচ্চাদের সন্ধ্যার টিফিনেও দিতে পারবে। তো লাল মতো হয়ে গেছে, এখন তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। এইভাবে বাকিগুলোও ভেজে নেব।